স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে অঙ্কটি সমাধান করব সেটি হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে পঞ্চম অধ্যায় হতে আসছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা উদ্দীপকটি একটু ভালো করে লক্ষ্য করি। সৌরভের জন্মসাল উনিশশো নব্বই, তার বর্তমান বয়স চৌত্রিশ। তিনি সরকারি চাকরিতে আবেদন করতে আগ্রহী। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী সরকারি চাকরির যোগদানের জন্য বৈধ বয়স হচ্ছে বত্রিশ। তাহলে সৌরভের বয়স হচ্ছে চৌত্রিশ, তাহলে সেই সরকারি চাকরিতে আবেদন করতে পারবে না। ক নম্বর প্রশ্ন বলছে এরে কি? তাহলে সি প্রোগ্রামের ভাষা এরে হলো একটি বিশেষ ডেটা স্ট্রাকচার যাতে একই ধরনের একাধিক ডাটা থাকে। এরপরে প্রশ্ন বলছে যে চলকের নামকরণের সময় কিছু নিয়ম মেনে চলতে হয়, ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীরা, চলকের নামকরণের সময় কিছু নিয়ম মেনে চলতে হয়, তার নিচে দেওয়া হলো। তো সেখান থেকে আমরা তিনটি লিখলে হবে। তাহলে প্রথমটি হচ্ছে যে একই ফাংশনে একই নামের একাধিক চলক ব্যবহার করা যাবে না। এরপর বলছে চলকের নামের মাঝে কোনো ফাঁকা স্থান থাকাতে পারবে না। তাহলে মনে করো রানা, রানা এইজ, রানার বয়স, তাহলে এই এই চলকের মাঝখানে ফাঁকা স্থান রাখা যাবে না, এখানে আন্ডারস্কোর ব্যবহার করতে হবে। এরপরের বলছে যে চলকের নামের প্রথম অক্ষরটি অঙ্ক দিয়ে শুরু হতে পারবে না। অবশ্যই H one, H two, H three দিয়ে শুরু করতে পারবো না, আমাদের অক্ষর দিয়ে শুরু করতে হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা খ এবং ক প্রশ্নটি শিখে রাখবে, কারণ এই প্রশ্নগুলো প্রায় পরীক্ষার মধ্যে আসে। এরপর প্রশ্ন বলছে যে সৌরভের জন্মসাল অধিবর্ষ কিনা তা নির্ণয়ের অ্যালগরিদম লেখো। অধিবর্ষ মানে লিপ ইয়ার, লিপ ইয়ার এর অ্যালগরিদম করতে বলছে। তাহলে সৌরভের বয়স হচ্ছে উনিশশো নব্বই সাল। উনিশশো নব্বই সাল দিয়ে আমাদেরকে কি করতে বলছে, অধিবর্ষ কিনা তা নির্ণয় এর অ্যালগরিদম তৈরি করতে বলছে। তৈরি করে দেওয়া আছে সৌরভের বয়স বয়স ওয়াই সমান উনিশশো নব্বই। তাহলে আমরা অ্যালগরিদমটি তৈরি করি। স্টেপ ওয়ান, তাহলে স্টার্ট, তারপর হচ্ছে স্টেপ টু ইনপুট ওয়াই সমান উনিশশো নব্বই। স্টেপ থ্রি, তাহলে লিপ ইয়ারের জন্য কম্পিউটার লিপ ইয়ার তৈরি করার সময় তিনটি শর্ত মেনে চলে। তাহলে প্রথমটি হচ্ছে যে কোনো বছরকে যদি চারশো দিয়ে ভাগ করি, ভাগফল যদি জিরো আসে তাহলে সরাসরি লিপ ইয়ার। তাহলে কোনো সালকে যদি চারশো দিয়ে ভাগ করে যদি ভাগশেষ জিরো আসে তাহলে সরাসরি এটি লিপ ইয়ার। আর যদি এটি না হয় তাহলে কোনো সালকে যদি চার দ্বারা ভাগ করে ভাগশেষ যদি জিরো আসে, অথবা কোনো সালকে যদি একশো দিয়ে ভাগ করে ভাগশেষ না হয়, নট ভাগশেষ, তাহলে এটি লিপ ইয়ার। তাও যদি না হয় তাহলে এটি not lip ইয়ার। তাহলে আমাদের লিপ ইয়ারের জন্য প্রথমে শর্ত হচ্ছে যে কোনো বছরকে যদি চারশো দিয়ে ভাগ করে ভাগশেষ যদি শূন্য হয় সরাসরি লিপ ইয়ার, আর না হলে এ স্টেপের মধ্যে আসবো। কোনো সালকে যদি চার দ্বারা ভাগ করে যদি ভাগশেষ জিরো হয়, ভাগশেষ জিরো হওয়ার পর যদি ওই সালটাকে যদি একশো দিয়ে ভাগ করে যদি ভাগশেষ জিরো না আসে অন্য কিছু আসে তাহলে লিপ ইয়ার, যদি জিরো আসে তাহলে লিপ ইয়ার নয়। তাহলে আমরা ইফ চারশো ভাগ সরি ওয়াই পার্সেন্ট চারশো সমান সমান জিরো, ওয়ান টু ইয়েস, যদি এটি সত্য হয় তাহলে প্রিন্ট লিপ ইয়ার, যদি এটি সত্য হয় তাহলে leap year print leap year, যদি নো হয় গো টু নেক্সট স্টেপ। তাহলে যদি এটি সত্য না হয় তাহলে স্টেপ পরের ধাপে যাব, আমরা পরের ধাপে যাব ফোর। তাহলে ইলস if Y কে যদি চার দিয়ে ভাগ করে যদি ভাগশেষ জিরো হয় অথবা ডাবল ইনভার্সের চিহ্ন ওয়াই পার্সেন্ট একশো তাহলে চার কোনো সালকে যদি চার দিয়ে ভাগ করে যদি ভাগশেষ জিরো হয়, এই সালটাকে যদি একশো দিয়ে ভাগ করে যদি ভাগশেষ not zero আসে তাহলে এটি leap year, yes pin leap year, leap year. আর যদি না হয় no pin not leap year. তারপর হচ্ছে স্টেপ ফাইভ, প্রোগ্রামটা আমরা শেষ করব এন্ড। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা অ্যালগরিদমটা আরেকবার বুঝিয়ে দিই। আমাদেরকে প্রশ্ন বলছে যে অধিবর্ষ বের করার অ্যালগরিদমটি নির্ণয় করতে বলছে। এটি সত্য মেনে চলে কম্পিউটার। তাহলে কোন সালকে যদি সাতশো দিয়ে ভাগ করে যদি ভাগশেষ ডাইরেক্ট জিরো আসে তাহলে সরাসরি লিপ ইয়ার, যদি এটি না হয় গো টু নেক্সট স্টেপ। তারপরে ওই সালটাকে যদি তুমি চার দিয়ে ভাগ করে যদি ভাগশেষ জিরো আসে, অথবা ওই সালকে যদি একশো দিয়ে ভাগ করে যদি not zero আসে তাহলে লিপ ইয়ার, আর যদি না হয় not lip ইয়ার। তারপর যখন আমরা প্রোগ্রামটি শেষ করে দেবো, এরপরে হতে প্রোগ্রামটি শেষ করে দেবো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা অ্যালগরিদমটি বুঝতে পারছো। যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানিও। ক নম্বর প্রশ্ন বলছে সৌরভ সরকারি চাকরিতে আবেদনের যোগ্য কিনা তা নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লেখো। তাহলে আমরা সি প্রোগ্রামটি করি। গ নম্বর প্রশ্ন বলছে সৌরভ সরকারি চাকরিতে আবেদনের যোগ্য কিনা তা নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লেখো। তাহলে আমরা সি প্রোগ্রামটি লিখি। তাহলে সি প্রোগ্রামের শুরুতে আমাদের hashtag include S T D I O dot H, এরপর হচ্ছে I N T main integer main first bracket, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট শুরু। তাহলে আমাদের এইটুকু সবগুলো সি প্রোগ্রাম শুরু করার সময় এটা আমরা সব সময় লিখব। এরপর হচ্ছে I N T integer I N T age, ওর বয়স হচ্ছে চৌত্রিশ সমান চৌত্রিশ। সেকেন্ড ব্র্যাকেটের পর আমরা সেমিকোলন ব্যবহার শুরু করব।
If
যদি তাহলে আমাদের সরকারি চাকরির বৈধ বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ, আঠারো থেকে বত্রিশ, তাহলে আঠারোর কম হলেও পারবে না, বত্রিশের বেশি হলেও সে সরকারি চাকরিতে যোগদান করতে পারবে না। এজ গ্রেটার দেন সমান আঠারো, এর মানে হচ্ছে যদি আঠারো বয়সটি যদি আঠারো সমান বা বড় হয় তাহলে সে আবেদন করতে পারবে। আবার এজ লেস দেন সমান বত্রিশ, যদি তার বয়স বত্রিশের সমান বা ছোট হয় তাহলে সেও আবেদন করতে পারবে। If age greater than সমান আঠারো, এন্ড ভার্সেস চিহ্ন, ডাবল এন্ড ভার্সেস চিহ্ন। এরপর হচ্ছে যে এজ লেস দেন সমান থার্টি টু, যদি তার বয়স যদি আঠারো সমান বা বড় হয় তাহলে সে আবেদন করতে পারবে। ভার্সেস চিহ্ন, যদি তার বয়স যদি বত্রিশের সমান বা ছোট হয়, বত্রিশে বড় হলে সে পারবে না। তাহলে print, print F, print F Sourav is eligible. যদি এই কন্ডিশনটা যদি সত্যি হয় তাহলে সৌরভ কি করবে, যোগদান করতে পারবে। সত্যটা যদি সৌরভের বয়সীমার মধ্যে না পড়ে সে কি করবে না, সে যোগদান করতে পারবে না। Else print, P R I N T, print F Sourav is not eligible, মানে যোগদান করতে পারবে না। এরপর হচ্ছে রিটার্ন, রিটার্ন জিরো, তারপর সেকেন্ড ব্র্যাকেট শুরু করছি, সেকেন্ড ব্র্যাকেটটি শেষ করলাম।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু মনোযোগ দিয়ে যদি এই জিনিসটা একটু বুঝি তাহলে আমাদের সি প্রোগ্রামটি করতে অনেক সুবিধা হয়ে যাবে। তাহলে আরেকবার একটু বুঝিয়ে দিই। এটি শুরুতে লিখে রাখবো C program, int integer age, ওর বয়স হচ্ছে চৌত্রিশ, তাহলে সে কি সরকারি চাকরিতে আবেদন করতে পারবে? পারবেন অবশ্যই। তাহলে আমাদের সরকারি চাকরির বয়সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ, আঠারোর বড় হবে এবং বত্রিশের ছোট হবে অথবা বত্রিশের সমান হবে। তাহলে যা ওর ওই যদি আঠারো সমান বা বড় হয় অথবা আঠা বত্রিশের সমান বা ছোট হয় তাহলে সে চাকরিতে যোগদান করতে পারবে, এলিজেবল। আর যদি না হয় তাহলে Sourav is not eligible, return. তাহলে সেকেন্ড ব্র্যাকেট শুরু, সেকেন্ড ব্র্যাকেট শেষ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের সি প্রোগ্রামটি অবশ্যই বুঝতে পারছো। যদি কারো কোনো জায়গায় সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাইও। যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।